আমার স্পর্শে তুমি শুধু ছিলেনা তুমি, শুধু তুমি তোমার নামে হৃদয় লিখি। ঘুম সে তো মরীচিকা, তুমি আসবে বলে আমি দু চোখের পাতা খুব এক করি না। তুমি আসবে, ভালোবাসবে বলেই আমি রাত্রি জাগি, জেগে জেগে চাঁদ দেখি, আকাশের তারা গনি। তুমি আসো না বলেই সময়গুলো অবসরে ভেঙচি কাটে। তোমার আসার পথে অপলক তাকিয়ে থাকি। মাঝে মাঝে কি হচ্ছে কি হয় জানো, এ রাতে তোমায় নিয়ে অন্য এক নদীর তীরে বসে গল্প করি। নানা বাহানায় তোমার হাত ধরি, তোমার অবাধ্য এলো চুলগুলো কপাল থেকে আঙ্গুলের ফাঁকে সরিয়ে দিই। তোমার পায়ের সাথে পা মিলিয়ে, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে হাঁটি। তুমি আসো না বলেই অপেক্ষা এত যন্ত্রণার, কত শত আয়োজনেও মন কেমন খারাপ হয়ে যায়। তুমি নেই বলেই কবিতা তার ছন্দ ফিরে পায় না, কবিতার ভাষা হারিয়ে ফেলে। মাঝে মাঝে ইচ্ছে হয় তোমার গাঢ় কাজল চোখে তাকিয়ে থাকি, উফ, চোখ বন্ধ করবো না একদম। ইচ্ছে করে অপলক তাকিয়ে থেকে তোমাতেই ডুবে যাই। ভরা বৃষ্টির মৌসুমে তোমার শাড়ির আঁচলে ঠাঁই নেই, গা হিম করা তীব্র শীতে তোমার বুকের উষ্ণতায় আমি তপ্ত হয়ে উঠি। অথচ তোমার আসার কোনো খবর নেই। তুমি আসো না বলেই ইচ্ছেগুলো দিন দিন তার প্রাণ হারায়। বারবার হতাশ হতে হতে ওরা যে আশা ছেড়ে দেয়। কতদিন হয় হৃদয়ে অসীম শূন্যতা বয়ে বেড়ায়, অথচ তুমি চাইলেই আসতে পারো, ভালো তো বাসতেই পারো। তুমি এলেই অন্তত এই মন খারাপের রাতগুলো ফিরে পায় তার ছন্দ। তোমার আসার খবরে হৃদয় হতে পারে প্রেম আর ভালোবাসার আয়োজন। তোমার আসার পথে লাল নীল আলোকসজ্জায় পুরো রঙিন হয়ে যায় ভালোবাসার পৃথিবী। আর ঘুম, ওরাও যে চোখের সাথে মিশে যেতে পারে অবলীলায়। তুমি এলেই, ভালোবাসলেই চোখে ঘুম নেমে আসে। তুমি এসে আদর করে ঘুম পাড়িয়ে দিবে বলেই তো আমি আর ঘুমাই না। তোমার যন্ত্রণায় মস্তিষ্কে আমার রক্তক্ষরণ, কেউ বলে মাথা ব্যথা, কেউ বলে মাইগ্রেন। তোমার অভাবে নির্ঘুম রাত, বুকের শহরে দুর্ভিক্ষ, বাম পাঁজরের বিষাক্ত ঘা, নিঃশ্বাস আটকে যায় হুট করেই, ঘুমোতে পারি না। লোকে বলে শ্বাসকষ্ট, কেউ বলে রক্তচাপ। ডাক্তার আমায় ঘুমের ওষুধ দিল, কিন্তু তোমার অভাব পূরণের উপায় দিল না, আর না তো তোমায় ভোলার ওষুধ দিল।
আমার শহরের দেয়ালে দেয়ালে আজ শুধু তোমায় হারানোর বিজ্ঞাপন, আর তোমার শহরে অন্য নামে বসন্তের আয়োজন। শুধু তুমি তোমার নামেই হৃদয় লিখি।